বিদেশে রোজগারের স্বপ্ন নিয়ে হাজারো শ্রমিক প্রতিদিন মালয়েশিয়ার পথে পা বাড়াচ্ছেন। কিন্তু সেই স্বপ্নের যাত্রা শুরু হয় প্রতারণা দিয়ে, শেষ হয় সর্বস্ব হারানোর কান্নায়। দালাল চক্র আর প্রভাবশালী রিক্রুটিং এজেন্সির এই খেলা চলছে বহু বছর ধরে। অবশেষে এই সিন্ডিকেটের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সরকারি হিসাব অনুযায়ী মালয়েশিয়া যেতে একজন শ্রমিকের বৈধ খরচ মাত্র ৭৯,০০০ টাকা, কিন্তু বাস্তবে দালাল ও এজেন্সিগুলো আদায় করছে ৪.৫ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত। এতে শ্রমিকদের পরিবারগুলো জমি বিক্রি করছে, ঋণ নিচ্ছে, গহনা বন্ধক রাখছে, তবুও মুক্তি পাচ্ছে না প্রতারণার ফাঁদ থেকে। দুদক জানায়, এ পর্যন্ত ১০১টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে তদন্ত চলছে। এর মধ্যে অন্তত ২৫টির বিরুদ্ধে ২,২০০ কোটিরও বেশি টাকা আত্মসাতের মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে ৬৪ জনকে। তাদের মধ্যে রয়েছেন দেশের প্রভাবশালী কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি এবং ঊর্ধ্বতন আমলা। এমনকি সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, সাবেক এমপি নিজাম হাজারী এবং সাবেক আইজিপি বেনজীর আহমেদের মালিকানাধীন এজেন্সির নামও রয়েছে অভিযোগের তালিকায়। অভিযোগ রয়েছে, পাসপোর্ট, মেডিকেল টেস্ট, ভিসা প্রসেসিংয়ের নাম করে শ্রমিকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করা হয়েছে। শুধু তাই নয়, অনেক শ্রমিক বিদেশে পৌঁছে কাজও পাননি, ফলে তারা মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। রিক্রুটিং এজেন্সির অনিয়ম নতুন কিছু নয়। ২০১১ সালে প্রতারণা রোধে নতুন আইন করার উদ্যোগ নেওয়া হয়েছিল। এরপর ২০১৮ সালে কয়েকটি এজেন্সিকে শোকজ করা হয়। ২০১৯ সালে প্রতারণার শিকার হলে মন্ত্রণালয়কে জানানোর আহ্বান জানানো হয়েছিল। এমনকি ২০২৩ সালে জাল সনদ দিয়ে সিঙ্গাপুর ও দুবাইতে শ্রমিক পাঠানোর ঘটনাও সামনে আসে। কিন্তু প্রতিবারই মূল হোতারা থেকে যায় ধরাছোঁয়ার বাহিরে। অভিযোগ রয়েছে, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় এবং প্রভাবশালী ব্যক্তিদের যোগসাজশ এই সিন্ডিকেট অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। ফলে সরকার একাধিকবার পদক্ষেপ নিলেও তেমন কোনো ফল মেলেনি।